বন্ধুরা, তোমরা এতদিন আমার চ্যানেলে ভিডিও দেখছো, এটা নিশ্চয়ই তোমরা জেনে গেছো যে যে কোনো আপডেট এলে সবার প্রথমে কিন্তু আমার চ্যানেলেই তোমরা কিন্তু দেখতে পাও। দুটো একটা হয়তো মিস্টেক হয়ে যায় কাজে চাপে বসাতো, কিন্তু নতুন আপডেট এলেই আমার চ্যানেলে সবার প্রথমে কিন্তু তোমরা দেখতে পাবে। ঠিক সেই রকমই নতুন তিনটে আপডেট চলে এসেছে যেগুলো জানা তোমাদের জরুরি। আমি বলেছি ইউটিউব যতদিন যাচ্ছে প্রচুর স্ট্রিক্ট হয়ে যাচ্ছে, তোমাদের আপডেটগুলো কাজে লাগিয়ে ভিউজ কিন্তু বাড়িয়ে নিতে পারবে। নতুন নতুন আপডেটগুলো তোমাদের জানা দরকার। ইউটিউবে যদি কাজ করো আপডেটগুলো জানতেই হবে, যে কোনো চ্যানেল হোক না কেন, শুধু যে টেক চ্যানেল হলেই আপডেটগুলো জানতে হবে তার কোনো মানে নাই, ঠিক আছে? চলো আপডেটগুলো পরপর তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি, ঠিক আছে? সবার প্রথমে যে এক নম্বর যে আপডেটটা সেটা হচ্ছে পাবলিক ভোটিং অন প্লেলিস্ট। আমরা সবাই অনেকেই আছি প্লেলিস্ট তৈরি করি, যাদের টেক চ্যানেল, বিশেষ করে যাদের টেক চ্যানেল তারা কিন্তু বিশেষ করে প্লেলিস্ট তৈরি করে যে থাম্বনেল কে বানাবে, চ্যানেল কে মডিটেশন করবে, শর্ট ভিডিও কে আপলোড করবে, অনেক রকম আলাদা আলাদা প্লেলিস্ট কিন্তু আমরা তৈরি করি। বা যাদের কুকিং চ্যানেল আলাদা আলাদা রেসিপি, ঠিক আছে, নন ভেজ, ভেজ, আবার ধরো যাদের ধরো অনেক ধরনের ব্লগ চ্যানেল, বুঝতে পারলে তো, বা গেমিং চ্যানেলেও কিন্তু আলাদা আলাদা প্লেলিস্ট হয়, রোস্টিং চ্যানেলেও কিন্তু আলাদা আলাদা বিভিন্ন ক্যাটাগরি চ্যানেলে বিভিন্ন রকম প্লেলিস্ট কিন্তু আমরা তৈরি করি। কিন্তু আমরা কি করি, প্লেলিস্টে ভিডিওগুলো আমরা কিন্তু সাজাই পর পর এক দুই তিন, আমরা মনে করি যে এই প্লেলিস্টে গেলে পর পর ভিডিওগুলো কিন্তু দেখতে পাবে, কিন্তু এইরকম আর হবে না, ঠিক আছে? প্লেলিস্টের ভিডিও যখনই কেউ দেখবে তখন কিন্তু ওখানে কিন্তু আপ ভোট আর ডাউন ভোট, ঠিক আছে, আপ ভোট আর ডাউন ভোট বলে যেমন লাইক ডিসলাইক আছে ওখানেও কিন্তু দেখাবে। তো যদি আপ ভোট বেশি পড়ে কোনো ভিডিওতে, সেই ভিডিওটা প্লেলিস্টে সবার উপরে চলে যাবে, বুঝতে পারলে? মানে যেটাতে আপ ভোট বেশি পড়বে সেই ভিডিওটা সবার উপরে চলে যাবে। তুমি তোমার মন গড়া প্লেলিস্টের ভিডিও তুমি কিন্তু সাজাতে পারবে না, তোমার ভিউয়ার্সরা যেই রকম ভোট দেবে যে ভিডিওটায় সেই ভিডিওটা সবার উপরে যাবে। তারপরে যে ভিডিওটায় বেশি ভোট আসবে আপ ভোট, তারপরে সেটা আসবে, তারপরে সেটা আসবে, মানে পর পর আসবে না। যেই ভিডিওটা বেশি ভোট দেবে মানুষ বেশি পছন্দ করবে সেই ভিডিওটা প্লেলিস্টের উপরে দেখাবে, বুঝতে পারলে ব্যাপারটা? চলো তারপরে নেক্সট যে আপডেটটা বলি সেটা হচ্ছে চ্যানেল মেম্বারশিপের প্রাইস নিয়ে। যাদের চ্যানেল মনিটাইজ আছে, আমরা সবাই জানি যে শুধু যে ভিডিওর মাধ্যমে অ্যাডসেন্স থেকে শুধু ইনকাম হবে তা কিন্তু নয়, আমরা কিন্তু মেম্বারশিপ, সুপার thanks অনেক কিন্তু শপিং অন করে রাখি। তো চ্যানেলে মেম্বারশিপ অন করে রাখলে কী হবে, অনেকজন আমার চ্যানেলে মেম্বারশিপ নিতে পারবে, উনপঞ্চাশ টাকা করে রাখে, কেউ করে রাখে একশো উনপঞ্চাশ টাকা, এইরকম করে রাখে, ঠিক আছে? তোমরা যদি আমার চ্যানেলে মেম্বারশিপ রাও তাহলে আমার কিন্তু ইনকাম হবে, বুঝতে পারলে? এবং বেনিফিট কী হবে সেটা, আমি যদি কোনো ভিডিও বানাই শুধু মেম্বারশিপদের জন্য, শুধু মেম্বারশিপরাই কিন্তু দেখতে পাবে যে যে আমার চ্যানেলে মেম্বারশিপ দিয়েছে দশজন, কুড়ি জন, একশো জন, তারাই শুধু তাদের জন্য আলাদাভাবে ভিডিও কিন্তু আমি শুধু মেম্বার অনলি করে দিলেই শুধু মেম্বাররাই দেখতে পাবে। যদি আমি মনে করি যে এটা শুধু মেম্বারদের জন্য আমি এই ভিডিওটা তাদেরকে দিতে চাই, ঠিক আছে? কিন্তু এবার থেকে কি হবে, যাদের আগে চ্যানেলে মেম্বারশিপ অন করেছে তাদের নয়, যারা নতুন চ্যানেল মনিটাইজেশন করার পর মেম্বারশিপ অন করবে তাদের কিন্তু আলাদা আলাদা কান্ট্রি ওয়াইজ কিন্তু প্রাইসগুলো সিলেক্ট করতে পারবে, ঠিক আছে? ইন্ডিয়া আলাদা প্রাইস, বাংলাদেশে আলাদা প্রাইস, তারা কিন্তু সিলেক্ট করে দিতে পারবে, বুঝতে পারলে তো? এটাই। সে যদি মনে করে না আমি বাংলাদেশের প্রাইসটা একটু কম রাখবো, বা আমেরিকা বা অন্যান্য কান্ট্রিতে একটু প্রাইসটা কম রাখবো, সেটা কিন্তু রাখতে পারবে। তোমার মন মতো কিন্তু আলাদা আলাদা কান্ট্রি আলাদা আলাদা মেম্বারশিপ তুমি কিন্তু দিতে পারবে। পুরনো যাদের মেম্বারশিপ অন হয়ে গেছে অলরেডি তাদের কিন্তু না, যারা নতুন চ্যানেল মনিটাইজেশন করে, যারা নতুনভাবে মেম্বারশিপ অন করছে, সর্বপ্রথম চ্যানেলটা মনিটাইজেশনের পর মেম্বারশিপ অন করে, তাদের ক্ষেত্রেই এই প্লে এই কিন্তু আলাদা আলাদা কান্ট্রি ওয়াইজ কিন্তু তারা কিন্তু সিলেক্ট করতে পারবে মেম্বারশিপের প্রাইসটা, ঠিক আছে? কোথাও কম রাখতে পারে, কোথাও বেশি। এরপর তিন নম্বর যে আপডেটের কথা বলবো সেটা হচ্ছে গেমিং অ্যাড কন্ট্রোলের ওপর, ঠিক আছে? যাদের চ্যানেল মনিটাইজেশন আছে, আমরা জানি গেমিং ভিডিও বেশিরভাগ বাচ্চারাই দেখে, তো যাতে করে গেমিং ভিডিওতে যাতে কোনো সেন্সিটিভ অ্যাড না আসে, কোনো সেক্সুয়াল বা ওইসব অ্যাড যাতে না আসে, আমরা কিন্তু এতদিন কিন্তু আমাদের ক্রোমে গিয়ে ডেস্কটপ সাইড ওপেন করে অ্যাড কন্ট্রোলে গিয়ে বিভিন্ন গেমিং ক্যাটাগরি যে অ্যাডগুলো আছে সেগুলো কিন্তু আমরা কিন্তু ম্যানেজ করতে পারতাম না। কিন্তু এবার থেকে তোমরা কোন অ্যাডটা দেবে, কোনটা ব্লক করবে, কোনটা চালু রাখবে, বুঝতে পারলে সব রকম তোমরা কিন্তু বুঝতে মানে দিতে পারবে যে সেন্সিটিভ অ্যাডগুলো তোমরা ব্লক করে দিতে পারো। তাহলে কি হবে, তোমার গেমিং ভিডিওতে কোনো খারাপ অ্যাড আসবে না, ভালো ভালো অ্যাডগুলি কিন্তু আসবে, যার ফলে বাচ্চারাও কিন্তু খারাপ দিকে যাবে না। এটা একটা ইউটিউব এটা এনেছে, ঠিক আছে? তো বন্ধুরা এই তিনটে আপডেটের মধ্যে কোন আপডেটটা সব থেকে বেশি ভালো লেগেছে আমাকে জানাতে ভুলবে না, ঠিক আছে? আমার মিনিমাম যে আপডেটটা ভালো লেগেছে সেটা হচ্ছে তোমাদের ওই যে বললাম না চ্যানেল মেম্বারশিপের, ওটা আমার ভালো লেগেছে। কারণ অনেক কান্ট্রির মানুষরা মেম্বারশিপ নিতে পারে না, সেই জন্য আলাদা আলাদা কান্ট্রি, আমেরিকার বেশি টাকা পয়সা আমরা আমেরিকা আমেরিকার মানে প্রাইসটা বাড়িয়ে দিতে পারবো, ইন্ডিয়াতে একটু কমিয়ে দিতে পারবো, কুড়ি টাকা কি উনিশ টাকা, বাংলাদেশের হয়তো দশ টাকা পনেরো টাকা কুড়ি টাকা কিন্তু কমা বাড়ানো কমানো কিন্তু যেতে পারে। এটা খুবই ভালো লাগলো। আর সেকেন্ড যে আপডেটটা বললাম সেটাও আমার খারাপ লাগেনি, ঠিক আছে? প্লে লিস্টের উপর যে ভিডিওটা আমার বেশি ভালো লাগবে দর্শকের, সেই ভিডিওটা যদি প্লে লিস্টের উপরে দেখায় তাহলে কিন্তু আমার চ্যানেলে প্রোফাইলে যারাই যাবে তারা কিন্তু আমার প্লে লিস্টে গেলেই সেই ভিডিওটা দেখলে আরও বেশি ভিডিওটা ভাইরাল হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। তো বন্ধুরা এইটুকুই, ঠিক আছে? ভালো থাকবে, সুস্থ থাকবে। এরকম আপডেট পেতে তাই চ্যানেলটাকে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো, লাইক করো। দেখা হচ্ছে রাতে লাইভে বা নেক্সট কোনো ভিডিওতে।